পাইলট তৌকির ইসলামের বাবা কান্না করতে করতে কাঁপা কাঁপা গলায় ছেলের কবরের পাশে দাঁড়িয়ে বলে, আমার ছেলেকে ছাড়া আমরা কিভাবে থাকব? আমার ছেলে শুধু আমার ছেলেই ছিল না, আমার বন্ধুর মতো ছিল। আমার ছেলে এতটাই ভালো ছিল যে আমার ছেলের কোনো রকমের খুঁত, কোনো রকমের খারাপ দিক ধরাটা ভীষণ মুশকিল। আমার ছেলেকে কেউ খারাপ নজরে কখনো দেখেনি। আমার ছেলে এতটাই ভালো ছিল। আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমার ছেলের বদলে তুমি আমাকে নিয়ে যাও। আল্লাহ আমার কথা শুনল না। একজন বাবার নিজের ছেলের লাশ কাঁধে নেওয়ার যে কষ্ট, তা মাত্র সেই বাবাটা জানে যেই বাবা তার ছেলের লাশ কাঁধে নিয়েছে। পাইলট তৌকির ইসলামের বাবা বলে, আমি চাই আমার ছেলের নামে এমন কিছু করা হোক যেন আমার ছেলের নামটি সারা জীবন ইতিহাসের খাতায় থাকে, সবাই যেন আমার ছেলেকে সারা জীবন মনে রাখে। এভাবেই বলল পাইলট তৌকির ইসলামের বাবা।